বজবজের নোদাখালীর একটা ঘটনা আপনাদের জানাবো। খাকি পোশাকে সিভিক, স্ত্রীকে খুনের অভিযোগ এই সিভিকের বিরুদ্ধে। স্ত্রীকে খুনের অভিযোগ সিভিকের বিরুদ্ধে। বজবজের নোদাখালীর ঘটনা। সমীর আরো বিস্তারিত জানাতে পারবে। সমীর, কি অভিযোগ এই সিভিকের বিরুদ্ধে?
সোনিয়া দেখো, দক্ষিণ চব্বিশ পরগনা বজবজ দু নম্বর ব্লকের নোদাখালী থানার অন্তর্গত সাত সাতগাছিয়া অমিত খাড়া বলে প্রায় প্রায় সাত বছর আগে এদের বিবাহ হয়। এদের প্রথম প্রেম ঘটিত হয়, তারপরে সেই প্রেম ঘটিতর পরে তাদেরকে দেখে শুনে বিয়ে দিয়ে দেয় বাড়ির লোকেরা।
মোড়টা বোধহয় রিয়ার কাছে আছে, এই কুসুমের কাছে আছে।
কিছুদিন আগে, বেশ কিছুদিন ধরেই ঝামেলা চলছিল, বারবার ঝামেলা চলছিল। এই যে রিয়া কুন্ডু যে তিরিশ বছর বয়স, মাঝে মধ্যেই তার উপরে অত্যাচার হতো। সেই অত্যাচারের সহ্য না করতে পেরে তারপরে তার উপরে বারবার অত্যাচার হতো। তারপরে বেশ কিছুদিন পরে তারপর তার বাড়ির লোককে জানানো হয় যে আপনার মেয়ে সুসাইড করেছে বলে, মারা গেছে বলে। তারপর বাড়ির লোক যায়, বাড়ির লোক যাওয়ার পরে সে তখন বাড়ির লোক বলে যে না, ওটা স্বাভাবিক মৃত্যু নয়।
মোড়টা বোধহয় রিয়ার কাছে আছে, এই কুসুমের কাছে আছে।
এবং তখন ওই মেয়েটাকে যে হাসপাতালে ওখানে নিয়ে যায়, হাসপাতালে নিয়ে গেলে সঙ্গে সঙ্গে হাসপাতালে ডাক্তার বলে যে ওর মৃত্যু হয়েছে।
আচ্ছা
মুচিস হাসপাতালে নিয়ে গেছিল, মৃত্যুর পরেই ওরা আবার বাড়িতে নিয়ে চলে যায়। বাড়ির লোকের অভিযোগ, মেয়েটার বাড়ির লোকের অভিযোগ যে ওই ওকে খুন করা হয়েছে, সেই জন্য ওকে পোস্টমর্টমের জন্য অভিযোগ হয়। নোদাখালী থানা ওটা তদন্ত করছে এবং যে অভিযোগ নোদাখালী থানাতেই ডিউটি
মোড়টা বোধহয় রিয়ার কাছে আছে, এই কুসুমের কাছে আছে।
আচ্ছা,
করতো সেই অমিত খাড়া, তাকে আটক করেছে এবং পোস্টমর্টমের জন্য পাঠানো হয়েছে।
বেশ বেশ সমীর।
আমি পুরোপুরি সন্দেহ করছি, আর কে কি সন্দেহ করছে আমার জানার দরকার নেই। ওকে প্রচুর অত্যাচার করতো আগে, এগুলো করতো, বারে বাড়ি আমাদের বাড়ি চলে যেত বাপের বাড়িতে। ওর ফ্যামিলি ওকে কিছু খাইয়ে মেরে দিয়েছে। ওকে পোস্টমর্টম করলেই সব পাওয়া যাবে।
সকালবেলা ফোন আসে সাড়ে নটা থেকে দশটার মধ্যে যে রিয়া মারা গেছে বলে। ওনার হাজবেন্ড ফোন করেন, মৃত অবস্থাতেই আনা হয়েছিল। তো ওনারা বলেছেন যে পোস্টমর্টমের কথা, তখনই ওনারা সঙ্গে সঙ্গে বডি নিয়ে চলে গেছে। বেশ কিছুদিন আগে শরীর খারাপ করেছিল, হসপিটালে ভর্তি ছিল।
নিজের ঘরেই পড়েছিল।
হ্যাঁ, ওদের যে নতুন বাড়ি হচ্ছিল সেই বাড়িটাতে পড়েছিল।